অটো পাসের ব্যাপার নিয়ে ভাবছেন আসলে আপনার দেশের বাইরে পড়াশোনা করা উচিত, সে আপনাদের উচিত হবে যে রিসেন্টলি আপনাদের এইচএসসি কমপ্লিট হওয়ার পরে আপনার IELTS, পিটিই বা যদি আসলে টিউশন ফিস এবং IELTS স্কোর যদি একটু কম হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার চয়েস লিস্টে অবশ্যই ইউকেটা রাখতে পারেন। এবং যারা থিঙ্ক করছেন আসলে আপনার আপনার ব্যাচেলার কমপ্লিট করার জন্য আপনি দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন বা আপনার এইচএসসির পরে আপনার ভালো একটা রেজাল্ট রয়েছে এবং আপনার IELTS এর স্কোরটা খুব ভালো রয়েছে, সেক্ষেত্রে আপনার আপনার চয়েস লিস্টে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা এইসব কান্ট্রি আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। এবং আপনার যদি বাজেট যদি মোটামুটি আপনার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলারের মতো যদি আপনার পার ইয়ার টিউশন ফিসের বাজেট যদি আপনার থাকে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি Barshon, founder and C E O of Tripploy. So recently আসলে অনেক বেশি স্টুডেন্টের কোয়ারিজ আসছে যে আসলে আমি অটো পাস করেছি বা আমি রিসেন্টলি আমার এইচএসসি কমপ্লিট করেছি, আসলে কোন ডেস্টিনেশনটা আমার জন্য ভালো হবে। এবং অনেক স্টুডেন্ট রয়েছে যে যারা আসলে ডিরেক্টলি ফেসবুকেও কমিউনিকেট না করে বা হোয়াটসঅ্যাপে কমিউনিকেট না করে তারা রিসেন্টলি আমাদের অফিস ভিজিট করছে। সো তাদের জন্য আসলে আজকে এই ভিডিওটা করা। সো মেইনলি আমি ভিডিওটা শুরু করবো ইন্টার পরে। তার আগে আমি বলে রাখি যে আসলে আপনারা যারা আমার ভিডিও যেগুলো দেখছেন বা মনে করছেন যে আসলে আমার ভিডিও থেকে কিছুটা হলেও আপনাদের ক্যারিয়ারে কিছুটা হলেও বেনিফিট অ্যাড করছে, তারা কাইন্ডলি আমার এই ট্রিপলয়ের যে ফেসবুক পেজ এবং YouTube চ্যানেল রয়েছে তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখবেন, কারণ আপনার এই একটা সাবস্ক্রিপশন বা একটা ফেসবুক লাইক আমাদের জন্য অনেক বেশি মোটিভেশন হিসেবে কাজ করে যে আসলে আমরা যারা রিসেন্টলি ইউকে বা স্টাডি ইন অ্যাব্রোড নিয়ে কাজ করছি তাদের ভিডিও ভিডিও মেক করার ক্ষেত্রে আসলে আপনার এই সাবস্ক্রিপশন বা আপনার এই লাইকটা অনেক বেশি হেল্প করে বা মোটিভেশন ক্রিয়েট করে। সো আমি ভিডিও শুরু করছি ইন্টার পরে। সো আপনারা যারা আসলে রিসেন্টলি এইচএসসি কমপ্লিট করেছেন বা চিন্তা করছেন আসলে আপনারা অটো পাস বা রিসেন্টলি যারা দু হাজার চব্বিশে এইচএসসি কমপ্লিট করবেন তারা আসলে কীভাবে দেশের বাইরে যাবেন এই বিষয় নিয়ে অনেক বেশি দুশ্চিন্তায় রয়েছেন বা আপনি চিন্তা করছেন যে আপনার আপনার এইচএসসি কমপ্লিট করার পরে আপনি দেশের বাইরে পড়াশোনা করবেন বা বাংলাদেশে পড়াশোনা করবেন, তাদের জন্য আসলে আজকে ভিডিওটা করা। সো আপনারা যারা রিসেন্টলি এইচএসসি কমপ্লিট করেছেন বা অটো পাসের মধ্যে রয়েছেন যে আসলে আপনি এই বছর এইচএসসি কমপ্লিট করার কথা ছিল বাট বাই এনি how আসলে আপনি আপনার এইচএসসিটা কমপ্লিট করতে পারেননি, গভর্নমেন্ট আপনাকে অটো পাসের একটা ব্যবস্থা করে দিয়েছে, আসলে তারা কি করবেন ফিউচারে? আমার আসলে ক্ষুদ্র অভিজ্ঞতা থেকে আমি আসলে যতটুকু যা বুঝেছি, আসলে যারা বাংলাদেশে কমপ্লিট করেছেন করছেন বা পড়াশোনা করছেন বা অর্ধেক কমপ্লিট করে চিন্তা করছেন আসলে আপনি আপনার পড়াশোনা দেশের বাইরে করবেন, আর তাদেরকে আসলে তাদের জন্য মেনলি এই ভিডিওটা করা। আসলে যারা বাংলাদেশে পড়াশোনা করতে এইচএসসি বা মাস্টার্সের পরে দেশের বাইরে যায় তারা আসলে mainly U K, U S A, Australia, Canada বা ইউরোপের বিভিন্ন কান্ট্রি তারা আসলে তাদের চয়েস লিস্টে রাখে। ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা সবই ডেভেলপ কান্ট্রি, বাট আসলে আপনার বুঝতে হবে আপনার প্রোফাইল অনুযায়ী আপনি কোন কান্ট্রিটা চয়েস করা উচিত। আপনার যদি বাজেট খুব ভালো থাকে এবং আপনার ব্যাকগ্রাউন্ড যদি খুব ভালো স্কোর থাকে, একাডেমিক স্কোর, এবং আপনার যদি IELTS স্কোর ভালো থাকে, তাহলে অবশ্যই আমি আপনাদেরকে বলবো আপনারা কানাডা বা ইউএসএ বা অস্ট্রেলিয়া আপনারা ট্রাই করবেন, যদি আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড এবং আপনার একাডেমিক কোয়ালিফিকেশন যদি তাদের রিকোয়ারমেন্ট ম্যাচ করে। যেহেতু আমরা জানি যে আসলে অস্ট্রেলিয়া, কানাডা এবং নিউজিল্যান্ডে তাদের আসলে ফাইন্যান্সিয়াল ডকুমেন্টসের প্রিপারেশন অনেক বেশি হাই হতে হয়, কারণ যারা যাদের স্পন্সর আসলে ট্যাক্স পে করছে রেগুলারলি এবং যাদের ব্যাংকে ভালো একটা অ্যামাউন্ট রয়েছে, লাস্ট সিক্স মান্থস প্লাস তাদের একটা অ্যামাউন্ট রয়েছে। যেমন আমরা নর্মালি নিউজিল্যান্ডের জন্য বা অস্ট্রেলিয়ার জন্য বলি যে আসলে যারা ব্যাচেলার কমপ্লিট করতে চান তারা যে আসলে তিন বছরে তাদের অ্যাকোমোডেশন প্লাস টিউশন ফিস যারা বিয়ার করতে পারবেন অ্যারাউন্ড আসলে আমি দেখেছি যে অস্ট্রেলিয়া বা অস্ট্রেলিয়া, কানাডা বা নিউজিল্যান্ডের per year tuition fees around আপনি নিউজিল্যান্ডের ক্ষেত্রে নর্মালি পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার নিউজিল্যান্ড ডলার হয়ে থাকে এবং অস্ট্রেলিয়ার ক্ষেত্রে তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার অস্ট্রেলিয়ান ডলার এবং কানাডার ক্ষেত্রে পঁচিশ থেকে পঁয়ত্রিশ হাজার কানাডিয়ান ডলার তাদের যাদের টিউশন ফিস হয়ে থাকে, তারা অবশ্যই নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা তারা আপনার চয়েস লিস্টে রাখবে। এবং যারা আসলে ইউকে থেকে প্রেফার করছেন, যাদের টিউশন ফিস অ্যারাউন্ড সাড়ে বারো হাজার পাউন্ড থেকে শুরু করে চোদ্দো, পনেরো, ষোলো বিভিন্ন ইউনিভার্সিটির র্যাঙ্কিং অনুযায়ী তাদের টিউশন ফিস হয়ে থাকে, তারা কিন্তু তাদের এরকম চয়েস অনুযায়ী তাদের ডেস্টিনেশনগুলো চয়েস করবেন U K, U S, Australia, Canada. Normally আমরা দেখছি আসলে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে আসলে রাইট now একটু ভিসা পসিবিলিটি একটু কমে গিয়েছে বা একটু তাদের রিকোয়ারমেন্ট অনেক হাই হয়ে গেছে, ভিসা অ্যাপ্লিকেশন থেকে শুরু করে টিউশন ফিসগুলি একটু আপার এন্ড যারা রয়েছে আসলে বাংলাদেশের যারা আসলে একটু টপ লেভেল যাদের ইনকাম রয়েছে, যেমন ইয়ারলি যদি যাদের মোটামুটি মান্থলি তিন থেকে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা যাদের ইনকাম রয়েছে, তারা অবশ্যই নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা তারা প্রেফার করবেন যাদের স্পন্সরের ইনকাম মোটামুটি চার থেকে পাঁচ লক্ষ টাকা বাংলাদেশি টাকায় এবং যাদের ট্যাক্স রিটার্ন জমা দেওয়া রয়েছে লাস্ট টু থেকে থ্রি ইয়ার্স, তারা আসলে আপনাদের ডেস্টিনেশন হিসেবে আপনি অস্ট্রেলিয়া, কানাডা এবং নিউজিল্যান্ড রাখবেন। এবং এক্ষেত্রে আইএলটিএসের রিকোয়ারমেন্ট হয়ে থাকে নর্মালি ব্যাচেলারের জন্য six no band five point five এবং মাস্টার্সের জন্য six point five no band six. So যারা অটো পাস করেছেন তাদেরকে অবশ্যই আমার সাজেশন থাকবে, তারা রিসেন্টলি তাদের যদি এইচএসসি কমপ্লিট হয়ে থাকে বা গভর্নমেন্ট থেকে যেই আপনাদেরকে একটা ফিডব্যাক দিয়েছে যে আসলে আপনারা অটো পাস হয়ে গিয়েছেন, সো আপনারা অবশ্যই আপনাদের উচিত হবে যে রিসেন্টলি আপনাদের এইচএসসি কমপ্লিট হওয়ার পরে আপনারা আইএলটিএস, পিটিই বা যে ধরনের ইংলিশ প্রফিসিয়েন্সি টেস্ট নর্মালি আপনার নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডার ক্ষেত্রে আমি অবশ্যই আপনাদেরকে বলবো যে আপনারা আইএলটিএস বা পিটিই কমপ্লিট করে থাকবেন। পিটির স্কোর অবশ্যই হওয়া উচিত six six no band five point five এই ইকুইভ্যালেন্টের, মোটামুটি sixty five no band sixty যদি এই স্কোর যদি আপনার পিটিতে থাকে অবশ্যই আপনারা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এই তিনটা কান্ট্রি আপনারা আপনার চয়েস লিস্টে রাখবেন। এবং যদি আপনার যদি আসলে টিউশন ফিস এবং আইএলটিএস স্কোর যদি একটু কম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা অবশ্যই আপনার চয়েস লিস্টে অবশ্যই ইউকেটা রাখতে পারেন। সো যারা এইচএসসি কমপ্লিট করেছেন বা রিসেন্টলি অটো পাসের ব্যাপার নিয়ে ভাবছেন আসলে আপনার দেশের বাইরে পড়াশোনা করা উচিত বা দেশের ভিতরে পড়াশোনা করা উচিত, আমি তাদেরকে সাজেশন দিব যদি আপনারা যদি আপনার প্রেফার ইউনিভার্সিটি বাংলাদেশের টপ কিছু ইউনিভার্সিটি রয়েছে যেমন East West, North South, BRAC, A I U B, I U B এবং ইউআইইউ থেকে শুরু করে বেশ টপ টেন যে ইউনিভার্সিটি রয়েছে প্রাইভেট ইউনিভার্সিটি এবং পাবলিক ইউনিভার্সিটি বলে ঢাকা ইউনিভার্সিটি, কুয়েট, বুয়েট এবং অন্যান্য ইউনিভার্সিটি যেমন বিইউপি রয়েছে। সো এইসব ইউনিভার্সিটি যদি আপনার পড়ার যদি সামর্থ্য থাকে বা আপনার যদি একাডেমিক নলেজ থাকে, অবশ্যই বাংলাদেশে পড়াশোনা করতে পারেন। এবং যারা থিঙ্ক করছেন আসলে আপনার আপনার ব্যাচেলার কমপ্লিট করার জন্য আপনি দেশের বাইরে পড়াশোনা করতে যাবেন বা আপনার এইচএসসির পরে আপনার ভালো একটা রেজাল্ট রয়েছে এবং আপনার আইএলটিএস এর স্কোরটা খুব ভালো রয়েছে, সেক্ষেত্রে আপনার আপনার চয়েস লিস্টে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা এইসব কান্ট্রি আপনার চয়েস লিস্টে রাখতে পারেন। সেক্ষেত্রে যদি নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা যদি আপনার চয়েস লিস্টে থাকে, সেক্ষেত্রে আপনার পার ইয়ার টিউশন ফিস যদি আমি সংক্ষেপে বলি, ইউএসডি অ্যারাউন্ড টোয়েন্টি থেকে থার্টি থাউজেন্ড ইউএসডি ডলার যদি আপনার ব্যাকআপ প্ল্যান থেকে পার ইয়ার টিউশন ফিস সব, অবশ্যই সেক্ষেত্রে আপনি আপনার চয়েস লিস্টে ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া বা ইউরোপের বিভিন্ন দেশ আপনি রাখতে পারেন। যদি আপনার টিউশন ফিস যদি অ্যারাউন্ড আপনার সাড়ে বারো থেকে চোদ্দো, পনেরো, ষোলো হাজার পাউন্ড পর্যন্ত হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি আপনার চয়েস লিস্টে অবশ্যই ইউকেটাকে আপনি প্রেফার ডেস্টিনেশন হিসেবে রাখতে পারেন। কারণ আমরা জানি যে আসলে U K degree all over the ওয়ার্ল্ডই accepted এবং আপনি জানেন যে আসলে ইউকেতে পড়াশোনা করার পাশাপাশি আপনি কিন্তু টু ইয়ার্সের পিএসডব্লিউ পাচ্ছেন এবং পিএসডব্লিউ থাকাকালীন অবস্থা আপনি যদি আপনার স্পন্সর ম্যানেজ না করতে পারেন, দেন আপনার ইউরোপ কিন্তু বড় একটা ডেস্টিনেশন হতে পারে আপনার bachelor your complete your bachelor. Then আপনি কিন্তু আপনার যদি জব পারপাস বলেন বা সেকেন্ড মাস্টার্সে বা মাস্টার্সের কথা বলেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ইউরোপ আপনার গুড ডেস্টিনেশন হতে পারে যদি আপনি আপনার ব্যাচেলরটা আপনি ইউকে থেকে করতে পারেন। সেই ক্ষেত্রে ইউকেতে যদি আপনার পড়াশোনা করতে যান, সেক্ষেত্রে কিন্তু আপনার টিউশন ফি যদি সাড়ে বারো হাজার পাউন্ড হয়ে থাকে, সেক্ষেত্রে fifty percent tuition fees deposit করে এবং আপনার আইএলটিএস কমপ্লিট করে, নর্মালি আইএলটিএস রিকোয়ারমেন্ট হয়ে থাকে six no five point five, এটা যদি আপনার আইএলটিএস স্কোর যদি আপনি যদি অ্যাকোয়ার করতে পারেন, দেন কিন্তু আপনি ইউকেতে অ্যাপ্লাই করতে পারেন। এবং আপনার যদি বাজেট যদি মোটামুটি আপনার টোয়েন্টি থেকে টোয়েন্টি ফাইভ থাউজেন্ড ডলারের মতো যদি আপনার পার ইয়ার টিউশন ফিসের বাজেট যদি আপনার থাকে ইউএসডি ডলার, দেন আপনি কিন্তু নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা এই তিনটা ডেস্টিনেশন কিন্তু রাখতে পারেন। কারণ বাংলাদেশ থেকে ম্যাক্সিমাম স্টুডেন্টরাই কিন্তু ডিজায়ার কান্ট্রি হয়ে থাকে নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডা। বাট আমাদের কাছে যে ফাইলগুলো রয়েছে সেগুলো ফাইলগুলো আসলে আমি দেখতে পেয়েছি দুইটা দিক থেকে দুইটা জিনিস আসলে একটা নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, কানাডার ক্ষেত্রে লেগে থাকে নর্মালি, যে আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড প্লাস আপনার একাডেমিক রেজাল্ট। যদি আপনার একাডেমিক রেজাল্ট যদি আপনি that means আপনার আইএলটিএস এবং আপনার এসএসসি এবং এইচএসসি ক্ষেত্রে যদি আপনার মোটামুটি এইট থাকে এবং আইএলটিএস এর স্কোর যদি six no balance five point five হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার ডেস্টিনেশন হিসেবে আপনি ইউকে, ইউএস, অস্ট্রেলিয়া রাখতে পারেন। এবং অন the other hand ইউকেতে যদি আপনার আইএলটিএস স্কোর যদি six no balance five point five হয়ে থাকে এবং আপনার বাজেট যদি হয়ে থাকে যে ওভারঅল মোটামুটি সাড়ে বারো হাজার পাউন্ড থেকে শুরু করে চোদ্দো পনেরো হাজার পাউন্ড পর্যন্ত, দেন আপনি কিন্তু ইউকেতে একটা সহজ ডেস্টিনেশন হতে পারে। সো আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন বা Tripploy ভিডিও দেখেন, তারা তাদেরকে একটা রিকোয়েস্ট করবো, আপনারা আসলে আমার Tripploy যে YouTube চ্যানেল রয়েছে সেখানে একটা সাবস্ক্রিপশন করে রাখবেন এবং আমাদের ফেসবুক পেজে একটা লাইক দিয়ে রাখবেন, তাহলে আসলে আমি মোটিভেশন পাবো আপনাদের জন্য নতুন ভিডিও তৈরি করার জন্য।